ঘুরতে এসেছি।
কি দেখতে?
নির্বাচনে এলো হাসি মুখে, প্রতিশোধের ধিকি ধিকি আগুন জ্বলে বুকে।
সংসদ ভবনে। হুম,
পঁচাত্তরের বীর সেনাদের আটক করলো
ঘুরতে।
আনলো অভিশপ্ত দেশে আনলো অভিশপ্ত আঠাশ অক্টোবর।
বলবেন।
নিজের এবং দলের আবার করলো একটা বন্দি।
আমরা নতুন একটা দিন পাইছি, এই দিনটাকে এনজয় করার জন্য, ওর স্মৃতিচারণ করার জন্য, ওর যেন মনে থাকে এই জন্য আসছি।
দিলের ইশারাতে আসলো ক্ষমতায় আবার।
আগামী দিনে দেশটা যেন উজ্জ্বল হয়, সব কিছু যেন ট্রান্সপারেন্ট হয়, অ্যাকাউন্টেবিলিটি বাড়ে, এটাই আমাদের চাওয়া।
দেশটা ঠেকাইতে এবার, দেশটা নামে স্বাধীন দলে প্রদেশ ইন্ডিয়া। এরপরেও দেশের স্বার্থের কথা।
যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 নতুন বাংলাদেশ।
আমরা যারা জুলাই যোদ্ধা ছিলাম, আমাদের আগামী প্রজন্ম যারা আছে তারা এই পরিবেশ দেখে শিখবে যে আমরা কিরকম ভাবে একটা আন্দোলনের পরে নতুন বাংলাদেশে আমরা কি প্রত্যাশা করি সেই বিষয়ে তারাও একটা ধারণা নেবে এবং তারা তাদের বাংলাদেশকে কিরকম ভাবে পরিবর্তন আনবে সেই বিষয়গুলো যেন তার ভিতরে সচেতনতা তৈরি হয়। আমি আসলে জুলাই ঘোষণা ঘোষণা ঘোষণার চেয়ে আমার প্রত্যাশা হচ্ছে
ধন্যবাদ শিল্পী মশিউর রহমানকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাস্তবায়ন।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সে যুদ্ধ চলমান, নতুন করে কেউ স্বৈরাচার হলেও আমরা তার বিরুদ্ধে লড়ে যাব।
আমাদের বিগত যে স্বৈরাচার ফেসিজম তৈরি হয়েছিল তার শুধু মুখের বুলিটাই ছিল, এই মুখের বুলি দিয়ে মানুষ কিন্তু মন বলে নাই।
আমরা বিগত ফ্যাসিস্টের আমলে যত ঘটনা ঘটেছে, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে জুলাইয়ের যে বিপ্লব রচিত হয়েছে, সেই বিপ্লব, সেই ঘটনার বহুল শুনবো আমরা এখন একটি জারি।
তো আমরা যা পরবর্তীতে চাই সেগুলা ঘোষণাপত্র না, বাস্তবায়নের মাধ্যমে চাই। যেই বাস্তবায়ন হলে মানুষ উপকৃত হবে, মানুষের আকাঙ্ক্ষা প্রকাশিত হবে, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম। আমরা একটি জারি পরিবেশন করছি।
এখন ঘোষণাপত্র তো অনেকেই আছে, বইয়ে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কথা লেখা থাকে, কিন্তু বাস্তবায়ন হয় না।
জারিটি লিখেছেন নাইম ইসলাম মাহিন। ওরে বাংলাদেশের হাল হকিকত করতে বর্ণনা।
আমরা চাই ঘোষণাপত্রের চেয়ে সেগুলো বাস্তবায়ন করা।
জনগণের কাছে করব নিবেদন, বিবেক দিয়ে সিদ্ধান্ত করিবেন গ্রহণ।
কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী, এনেছে ফাগুন ধারা।
প্রত্যাশা খুবই ভালো। গত বছরের স্মৃতি চারণ করতেছি, আর অনেক আশা আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা হবে, অনেক আশা আছে আমার কাছে।